অনেকেই আমাকে জিজ্ঞেস করে বাইকই কেন, সবসময় বাইকেই কেন ঘুরতে হবে? আসলে বাইকের কোনো দেওয়াল থাকে না, আমি প্রকৃতির একদম ভিতরে চলে যেতে পারি আর দেখতে পারি সকল কিছু। প্রতিটি বাঁক নেওয়ার সময় যে রোম্যান্স, যে ভিউ, যে ফিলিংস, এগুলি এগুলি সব কিছু সাথে সাথে আমার মস্তিষ্কে একটা ডোপামিন নিঃসরণ করে, আর যেগুলি আমার মন ভালো করে দেয়। এটা এক ধরনের, আমি বলবো যে এটা এক ধরনের আমার চলন্ত ধ্যান বা মুভিং মোটিভেশন। সো বাইক আমার কাছে সবসময় প্রিয়। কিছুক্ষণ আগে ভোরের আলো ফুটেছে, অর্থাৎ এক ঘন্টার মতো হবে হয়তো। হেলমেট পরা অবস্থায় আছি আর বাইকের চাবি অন করে বাইক চালাচ্ছি। ইঞ্জিনের গর্জন শোনা যাচ্ছে। আর এরপর এখন দেখতেছি পাহাড়ের আঁকাবাঁকা সিনেম্যাটিক রাস্তা, যেটা খুবই অসাধারণ। শহরের যান্ত্রিকতা, অফিসের ডেডলাইন আর চার দেওয়ালের বন্দি জীবন, মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে কোথাও পালিয়ে যাই, যেখানে কোনো টেনশন নাই, ট্রাফিক জ্যাম নাই, কোনো কোলাহল নাই, আছে শুধু বাতাসের শুশু শব্দ। তেমনি আজ আমি এসেছি সেই প্রশান্তির খোঁজে পাহাড়। বাইক চালাচ্ছি, রাস্তার ধারে সবুজ গাছপালা আর দুই পাশে উঁচু নিচু পাহাড়, মাঝখানে সুন্দর একটি রাস্তা। হেলমেটের ভেতর থেকে মুখের ভেতর হাসি চলে আসতেছে। এই হাসি জীবন থেকে মুক্তির, মনে হচ্ছে কোনো চাপ নাই, একদম নিজের মতো করে জীবন। বাইক রাইডিং কেবল এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া নয়, এটা একটা থেরাপি বলতে পারি। আমি যখন দুই চাকায় ভর করে পাহাড়ের বাঁকগুলো পার হই, তখন আমার পুরো মনোযোগ শুধু রাস্তার উপর থাকে। আমার দুশ্চিন্তাগুলো তখন পেছন থেকে আমার বাইকের ধোঁয়া দিয়ে এমন পিছন দিয়ে বের হয়ে যাচ্ছে, ওরকম আমার কাছেও মনে হয় দুশ্চিন্তাগুলো ধোঁয়ার মতো মিলিয়ে যাচ্ছে। পাহাড়ের শীতল হাওয়া যখন হেলমেটের ভিতর দিয়ে আমার মুখে লাগে, শরীরের সব ক্লান্তি যেন এক মুহূর্তেই উধাও হয়ে যায়। মন চাচ্ছে বাইকটা এখানে একটু থামাই। দূরে অনেক মেঘ জমে আছে, গভীর নিঃশ্বাস নিচ্ছি, চারপাশটা উপভোগ করছি। মানসিক চাপ কমানোর জন্য সেরা উপায় হতে পারে আমাদের এই প্রকৃতি আর প্রকৃতির সাথে কথা বলা। পাহাড় আমাদের শেখায় স্থির থাকতে। এই বিশালতার সামনে দাঁড়ালে নিজেকে, নিজের যে সমস্যাগুলো আছে খুব ছোট মনে হয়। শহরের কোলাহল থেকে দূরে, সেখানে কোনো কৃত্রিমতা নেই, আসে আছে যেটা, সেটা হচ্ছে নিস্তব্ধতা আর স্থির দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো। এই নির্জনতা আমাদের মনের ক্ষতগুলোকে সারিয়ে তুলতে সাহায্য করে, অবশ্যই নিজেকে নতুন করে চেনারও সুযোগ করে দেয় আমার কাছে মনে হয়।
সূর্যের আলো পাহাড়ের বুকে পড়েছে আর আমি পাহাড়ের বুক চিরে এগিয়ে যাচ্ছি। মাঝে মাঝে মনে হচ্ছে মুক্ত, নিজেকে মুক্ত অনুভব করছি। এই জন্যে অনেকেই জিজ্ঞেস করে বাইকই কেন, কারণ বাইকেই কেন, বাইকেই কেন এই প্রশ্ন। প্রশ্নের উত্তর এটাই, বাইকের কোনো দেওয়াল নেই, আমি প্রকৃতির একদম ভিতরে থাকতে পারি। প্রতিটি বাঁক নেওয়ার সময় যে রোমাঞ্চ যা আমার মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে, তা আমি নিমিষেই আমার মন ভালো করে দেয়। এটা এক ধরনের চলন্ত ধ্যান বা মুভিং মোটিভেশন আমার। Take a break, take a ride. জীবনটা খুব ছোট, একে শুধু কাজের চাপে পিষ্ট হতে দিলে চলবে না। যদি খুব বেশি হাঁপিয়ে উঠি তবে বাইক স্টার্ট দেই আর বেরিয়ে পড়ি পাহাড়ের টানে। মনে রাখবেন, গন্তব্যের চেয়ে যাত্রাপথই অনেক সময় বড় বড় নিয়ামক হয়ে দাঁড়ায়। সুস্থ থাকুন, সাবধানে রাইড করুন। দেখা হবে পাহাড়ের কোনো এক বাঁকে। ভালো থাকবেন।